নমস্কার সুধী দর্শক, আমি উত্তম সিনহা, আপনাদের বন্ধু। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গিয়ে উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানাধীন এই যে NH-8 নম্বর জাতীয় সড়ক, যেটা প্রধান সড়ক, যেটাকে একসময় বলা হতো আসাম আগরতলা জাতীয় সড়ক, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম অনবরত কাজ চলছে, খুব তীব্র গতিতে, খুব ভালো কাজ চলছে এখানে। আপনারা জানেন এই যে NH-8-এর এই যে জাতীয় সড়ক, এখানে বেশ একাধিকবার কিছুদিন পূর্বে এখানকার এলাকার যারা জনসাধারণ ছিলেন তারা রাস্তা অবরোধ করেছিলেন। কেন অবরোধ করেছিলেন? চলাচলের একদম অনুপযোগ্য ছিল সেটা। আপনি তো একজন অটো চালক, এই শনিছড়া যে রাস্তাটা, এই যে প্রধান সড়ক, এটা আজকের থেকে 4-5 দিন আগে কীরকম আসছিল, এখন কীরকম আছে?
আজকে থেকে 3-4 দিন, অনেক অনেক দিন যাবত এই রাস্তাটা খুবই প্রচণ্ড খারাপ। অনেকদিন যাবত রাস্তাটা খুবই খারাপ। এখানে 2-3 দিন হরতাল হয়েছে, হরতাল হওয়ার পর আজকে দেখা যাইতেছে যে কালকে বলে কাজ করছে, জানি না কবে করছে। রাস্তাটা মোটামুটি একটু ভালো হয়েছে, গাড়ি নিয়ে যাওয়া যেতেছে।
মানে এখানে কি বৃষ্টি দিলে একদম জল জমতো? আমরা এরকম শুনছি রাস্তার নিচে নাকি গাড়ি যাইতো গিয়ে, এরকম অবস্থা আসছিল।
হ্যাঁ, আসছিল, প্রচুর গাড়ি দোকানে পাল্টিও খাইছে, প্রচুর গাড়ি যারা ফাঁসিছে, বড় গাড়ি তো কালকে পরশু দিন কোনো গাড়ি যেতেই পারছে না। আর আমরা এই যে ছোটো ছোটো অটো যে গাড়ি, যেগুলো গাড়ি আছে, এগুলো তো যেতেই পারতো না, পাস হওয়া যায় না। এটা যে কাজ করে দিচ্ছে, খুবই ভালো কাজ।
তো বর্তমানে রাস্তাটা মানে মোটামুটি ভালো আছে, মানে চলা যায়?
যখন যাই, মানে যাওয়া যেতেছে।
আপনার নামটা দাদা?
প্রশান্ত দাস।
প্রশান্ত দাস। কতদিন যাবত আপনি অটো চালাইতেছেন?
19 বছর 6 মাস রানিং।
আচ্ছা, আর এই জায়গাটার নাম কি?
এটার নাম চাঁদপুর।
চাঁদপুর। এটা মানে কোন থানা?
চুরাইবাড়ি।
ধন্যবাদ দাদা। এমনকি আমরা যেটা শুনেছি, আপনারা জানেন, উত্তর ত্রিপুরা জেলার যিনি ডিএম সাহেব আছেন, ওনাকেও একবার এখানে নাকি জনসাধারণরা ওনার গাড়ি ঘেরাও করেছিল যে রাস্তা এরকম অবস্থা কেন, একটা প্রধান সড়কের জাতীয় সড়ক রাস্তা এরকম অবস্থা কেন। তারপরে একজন টুকটুক চালক, আপনি তো এই শনিছড়া এই যে বাগবাসা রাস্তায় তো প্রতিদিন আপনি টুকটুক চালান, আজকে থেকে 4-5 দিন আগে রাস্তাটা কীরকম আছিল?
খুবই খারাপ, মানে চলার মতো নয় এরকম।
আচ্ছা, আর এক্ষণে আজকের দিনে রাস্তাটা কীরকম, আপনার কি মনে হইতাছে?
কাজটা হচ্ছে, এখন দেখা যাক কি হবে, কতটুকু।
তো মোটামুটি কি এখন আপনাদের চলার উপযুক্ত হইছে?
এখনো তো হয়নি, কাজ চলছে, তারপর না সেটা।
তো আপাতত যতটুকু হয়েছে?
আপাতত যেটা হচ্ছে ঠিক আছে, চলার মতোই।
আপনার নামটা দাদা?
পিঙ্কু নাথ।
পিঙ্কু নাথ। বাট আমরা যেটা শুনলাম, কৈলাসহরের মাহি কনস্ট্রাকশন, ওনার যিনি কর্ণধার এবং খুব স্বনামধন্য একজন কন্ট্রাক্টর, ঠিকাদার, ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান। উনি এই কাজ করাচ্ছেন এখানে। জনস্বার্থে কাজ চলছে এখানে। সরকারের যে উন্নয়নযোগ্য তার একটা চিত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরে যদি আমরা যাই, এই যে এইদিকে হচ্ছে কি আপনার এই যে বাগবাসা, আর সেদিকে হচ্ছে গিয়ে চুড়াইবাড়ি।
ধন্যবাদ রাজ্য সরকার এবং আপনাদের কাজ করতে যে অসংখ্য ধন্যবাদ। কারণ এই রাস্তা দিয়ে দীর্ঘ 2-3 মাস যাবত যাতায়াতের খুব সমস্যা, বিশেষ করে স্কুলের পোলাপান খুব কষ্ট যাওয়ার জন্য। বাগবাসাতে যারা পড়তেছে, এখান থেকে টংছড়ার কিছু ছাত্র আছে বাগবাসারেই, 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডের কিছু ছাত্ররা যাওয়ার জন্য খুব কষ্ট হইতেছে। কাজে আপনারা কাজ করছেন দেখে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং রাজ্য সরকারেরও ধন্যবাদ জানাই যে এই কাজটার উদ্যোগ নেওয়ার লাগিয়া।
এটা কোন এলাকা?
এটা বাগবাসা, এটা জায়গাটা হচ্ছে বাগবাসা।
আপনি স্থানীয় না?
আমি স্থানীয় এখানে।
নামটা আপনার?
আমার নাম আশুতোষ দাম।
কতদিন ধরে রাস্তাটা মানে?
ও 2 মাস, 2-2.5 মাস হইব। খুব কষ্ট হইতেছে আমাদের এখানে রাস্তা দিয়ে চলাফেরা। প্রতিদিনই তো নিত্যযাত্রী সবাই আছে, যাওয়া আছে, যাতায়াতের বয়স্ক লোকের বাইসাইকেল নিয়ে যাওয়ার মতো রাস্তা অবস্থা খারাপ। যাই হোক, করাতে অসংখ্য ধন্যবাদ জানাইব যে এই কাজটা করার লাগিয়া আপনাদের প্রচেষ্টায় যে জনসাধারণ।
তো আমরা শুনছিলাম এরকম এখানে এলাকার যারা জনসাধারণ, আপনারা যারা আছেন, আপনারা কি রাস্তা অবরোধও করেছিলেন একাধিকবার?
না, এটা আমরা এখানে হয়েছিল, এটা বাগবাড়াতে করছিল, বাগবাড়া পয়েন্টে। এই জায়গাতে করা হয় না, এটা বাগবাড়া পয়েন্টে বাগবাড়ার ব্যবসায়ীরা সবাই মিলে করছে। বিরাট বড় গর্ত হয়েছিল, তারপরে এখানে ইটের আদলা আনিয়া দেওয়া হয়েছে এখানে। দেওয়ার পরে এটা ঠিক হয়েছে। যে কাজটা হইতেছে, আমি যা শুনতেছি পেয়েছি যে কৈলাসহরের মাহি কনস্ট্রাকশন কাজটা ভালো করতেছে, আশা রাখি তারা কাজটা ভালোভাবে করবেন, যাতে আমরাও উপকৃত হবো, এলাকার জনসাধারণ আমাদের সুবিধা হবে। যদি কাজটা ভালোভাবে করেন, আমরা উপকৃত হবো এই কাজটার জন্য। ধন্যবাদ আপনাকে।
এখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে গাড়ি ঘোড়া আসছে, রাস্তার অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই মাহি কনস্ট্রাকশনের একজন আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন। দাদা, আপনাকে স্বাগতম, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
দাদা, আপনার নামটা?
আমার নাম হানিফ।
হানিফ মিয়া, আপনার বাড়ি কৈলাসহর?
কৈলাসহর।
তো আমরা শুনতে পেলাম এটা যেখানে কাজ যেটা চলছে, এটা কর্মযজ্ঞ যে চলছে, NH-8 নম্বর জাতীয় সড়ক যেটা কাজ চলছে এখানে, ওটা নাকি আপনাদের মাহি কনস্ট্রাকশন কাজ করেছে। হ্যাঁ। তো একটু বলবেন দাদা, কি আসল বিষয়, কয়েকদিন আগে এখানে কি অবস্থা ছিল, বর্তমানে কি অবস্থা, এবং আগামী কয়েকদিনের মধ্যে এই রাস্তার কি হাল হতে পারে, একটু যদি বলেন আমাদের।
এই রাস্তার কাজটা মানে এই রাস্তার অবস্থাটা একদম বাজে।
কোনো গাড়ি যেতে পারতো না। আর প্রবলেমটা হলো, এখানে একটু সমস্যা হয়ে গেছিল, প্লাস আমরা এটা নতুন করে মেনটেন্যান্সের টেন্ডারটা দিয়েছি, দেওয়ার কারণে এটা আমরা টেন্ডারটা পাইছি। পাওয়ার কারণে কাজটা গত 26 তারিখ থেকে পুরা টোটাল পানিটিলা থেকে শনিছড়া পর্যন্ত আমরা মেনটেন্যান্সের টেন্ডারটা পাই। এর লাগিয়া আমরা কাজটা শুরু করছি 26 তারিখ থেকে। অন্যদিকে মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর রয়েছে শুধু এই জায়গাটা আর ওই শনিছড়ার সামনে অল্প জায়গাটা। তা আমরা পূজার মধ্যে পুরো কাজটা কমপ্লিট করে দিয়ে আসবো। এখন বর্তমানে গাছটারা যা আছে সব ভর্তি হয়েছে। আর এখন তো এই আপনারা নিজেই তো দেখতেছেন যেটুকু হইতাছে। তারপরে এটা হওয়ার পরে এই কার্পেটিং করবে।
একদম। তো হানিফ বাবু এখন যেটা বললেন আপনাদেরকে যে এই যে আসন্ন যে দুর্গাপূজা, তার আগেই এই যে NH-8 নম্বর জাতীয় সড়ক এটা ঠিক হয়ে যাবে। তারা আপ্রাণ চেষ্টা করছেন মাহি কনস্ট্রাকশন, ওনার যে মেইন যে কর্ণধার, খুব স্বনামধন্য একজন যে ঠিকাদার আব্দুল মান্নান, উনি এবং তার টিম মাহি কনস্ট্রাকশন, তারা আপ্রাণ চেষ্টা করছে যাতে এই NH-8 জাতীয় সড়ককে চলার উপযুক্ত করা যায় এবং এই আগামী আসন্ন যে শারদীয় উৎসব, দুর্গা উৎসব, তার আগেই উত্তর ত্রিপুরা জেলার যারা আছেন, আপনাদের জন্য সুখবর, মাহি কনস্ট্রাকশন আপনাদেরকে ভালো একটি উপহার দিতে যাচ্ছে।
আয়নাটারে একটু নামাই দাও যদি, হ্যাঁ, ইয়ে হবে।
হ্যাঁ, তুমি তোমার আটটা আরো বারবার করো না।
ও,
ও, তুমি তোমার
তেল পুরো ভরাই ফেলাই দিতে গাড়ি।
দাদা, এই যে জাতীয় সড়ক, আপনারা তো সবসময় গাড়ি নিয়ে চলাফেরা করেন। কয়েকদিন আগে রাস্তার অবস্থা কিরকম আসছিল, এক্ষুনি কিরকম?
কয়েকদিন আগে তো মাছ ধরছিল রাস্তাতে।
আচ্ছা।
এখন মাছ নেই। এই যে মাছ ধরছিল এই রাস্তাতে, দেখছেন?
এই রাস্তাতেই? মানে এই জায়গাতেই?
এই জায়গাতে পুষ্কুনি হয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম নোয়াগাঁও।
নোয়াগাং সম্ভবত, নোয়াগাং। আচ্ছা, আচ্ছা, এই আপনার ভিডিওতে দেখাচ্ছেন মাছ ধরতেছে এখানে।
মাছ ধরতেছে।
আচ্ছা, তো এখন কিরকম অবস্থা এটা যারা বানাইতেছে রাস্তা?
এখন মোটামুটি ঠিক আছে। আগে এ গেছে ঠিক, এক সপ্তাহ আগে এমন ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এক সপ্তাহ আগের ভিডিও।
ঠিক আছে, একটু দেখি ভিডিওটা আমরা দেখাই, আপনাদের দর্শকরা একটু দেখাই।
4-5 দিন আগের ভিডিও এটা।
এখানে দর্শকরা দেখা যাইতেছে না, মানে মাছ ধরা এরকম একটা সিন একটা, খুব দুঃখিত আমরা দেখাইতে পারতেছি না। ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, আপনার নামটা কি?
আমার নাম রাজেশ দেববর্মা।
বাড়ি কোন জায়গায়?
আমবাসা।
আচ্ছা, ঠিক আছে দাদা। I think you are from Holy Cross. What's your name? What?
Pajal?
Basansa Rwngnok.
Sorry, I can't pronounce it. So I am very sorry. What is the name of this place?
This is Noagang.
Noagang. Under Bagbasa PS or Churaibari PS?
Bagbasa.
What is the condition of the main road, NH-8?
I don't know. I don't know.
মানে, what are you seeing before 3 to 4 days, what was the condition of this road? And at present, what is the condition? Because I think you are transporting on this road every day. What do you think? What is the condition of this road at present? Is it better or worse?
It's better.
Better. Thank you. Sister, will you please comment something on this road? Are you are also from Holy Cross? And in which class you are reading?
Class 9.
9. And brother, you?
Class 10.
Thank you, brother. Thanks a lot. আমরা আরও চেষ্টা করব, আব্দুল হানিফদার সঙ্গে আমরা আরও কথা বলবো। আমরা বিভিন্ন স্পটে যাব এবং যেটা জনসাধারণের যেটা অভিযোগ যে কাজ হচ্ছে না, বা বিভিন্ন লোকের যারা নিন্দুকরা যারা তারা বলছে কাজ হচ্ছে না, মাহি কনস্ট্রাকশন কাজ করছে না, সেটা দেখানোর জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। এই একদম মূল জায়গাতে আমরা উপস্থিত হয়েছি এবং আমরা আপনার চেষ্টা করবো আপনাদের সঙ্গে থাকার, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আরও বিভিন্ন জায়গায় যাব। হানিফদা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন।